এই দেখো কত শিম হয়েছে গাছে। আমাদের কোচবিহারের বাড়িতে এই শিম গাছ, অনেকটা জায়গা জুড়ে শিম গাছ লাগানো হয়েছে এবং বাঁশের মাচা করে দিয়েছে যাতে শিম গাছগুলো ভালো বাড়তে পারে। প্রত্যেকবার এভাবেই শিম গাছ লাগানো হয় এবং প্রচুর শিম হয়। এই শিমগুলো একটু অন্য জাতের, নলডোক শিম বলে এগুলো। এই শিমের বীজ আমিও এনে বাড়িতে লাগিয়েছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যেগুলো নলডোক শিম, খেতেও খুব ভালো। এগুলো কলকাতায় পাওয়া যায় না, এগুলো কোচবিহারে মোটামুটি সবার বাড়িতেই এই শিমগুলো দেখতে পাওয়া যায়। আমাদের বাড়িতেও প্রচুর শিম গাছ এবং প্রচুর শিম হয়েছে এবং মাচার নিচে ঝুলে আছে। অনেকটা জায়গা জুড়ে শিম গাছ করেছে, ভালো ফলন হয়েছে, খুব ভালো লাগছে দেখে। এত শিম হয়েছে, খুব ভালো লাগছে। অনেকটা জায়গা জুড়ে শিম গাছ আমাদের বাড়িতে এবং অন্যান্য অনেক সবজিও চাষ হয় এবং আলু, এবং পরবর্তী ভিডিওতে দেখাবো অনেকটা জায়গা জুড়ে আলু চাষ করেছে এবং অন্যান্য সবজিও আছে কিছু। এবং অনেক কিছু ভিডিও করার সময়ও পাইনি, বিয়ে বাড়ি ছিল বলে। তবে অল্প কিছু তোমাদের দেখাচ্ছি। এই দেখো অনেকটা দূরে শিমটা দেখা যাচ্ছে, ভালো লাগছে। পাশে এবং অন্যান্য গাছও আছে। গ্রামের বাড়ি তো দেখো চারপাশটা সবুজ, পুরো সবুজ। খুব ঠান্ডা ছিল, সকাল সকাল উঠেছি এবং শিম গাছে ছবি তুলছি এবং চারদিকটা কুয়াশা ছিল বলে ছবিটা ক্লিয়ার আসছিল না, ওই দিন রোদ ওঠেনি। এই দেখো চারপাশে আর অন্যান্য গাছ আছে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করো।